আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি পুরো শোরুমের ভিডিও নিয়ে আসলাম। আমাদের শোরুমে কি কি বাইক কালেকশনে আছে, তো এটাই দেখানোর চেষ্টা করব। তো প্রথমে শুরু করছি পালসার N160, 2023-24 model, একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন একদম নতুন বাইকের মতো। বাইকটির কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 2,40,000 টাকা, নাম পরিবর্তন সহ। এরপর এক্স ব্লেড, এই এক্স ব্লেড বিক্রি হয়ে গেছে। তো এরপর আসি হুন্ডা হর্নেট। বাইকটি 23-এর মাঝামাঝির দিকে কেনা, 2023 মডেল। এই বাইকটি শোরুম কন্ডিশন আছে, ইঞ্জিন একদম আনটাচ। এখন পর্যন্ত ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি। 2023-এর গাড়ির ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে, এটা আপনারাই ভালো জানেন। তো বাইকটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, চুল পরিমাণও দাগ স্পট বের করতে পারবেন না। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 1,80,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আরও একটি হর্নেট থেকে, মানে এরপর আরও একটি হর্নেট দেখাবো। এটা 2020-এর মডেল। এই বাইকটির কন্ডিশন অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এই বাইকটি শোরুম কন্ডিশন বললেই চলে, একদম ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো আছে। ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, একটি নাতেও এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি। বাইকটি দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এই বাইকটি বগুড়ার নাম্বার। তো এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা। তো এরপর আসি জিক্সার এসএফ। জিক্সার এসএফ বললে ভুল হবে, এই গাড়িটি কিন্তু জিক্সার মনোটন থেকে জিক্সার এসএফ বানানো। তো এই বাইকটি বগুড়ার নাম্বার করা আছে। বাইকটি মডেল 2016-র। এই বাইকটিতেও কিন্তু কোথাও কোনো দাগ স্পট নেই। বাইকটি একদম শোরুম কন্ডিশন। এই বাইকের দাম মাত্র 1,70,000 টাকা। তো এরপর আসি পালসার সিঙ্গেল ডিস্ক, 2020-এর মডেল, একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ। এখন পর্যন্ত ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি, ইঞ্জিন গ্যারান্টি। তো বাইকটি দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা চুল পরিমাণও কোনো খুঁত খাম নেই। ইঞ্জিন একদম নতুন বাইকের মতো। এই বাইকটি বগুড়ার নাম্বার। তো দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এই বাইকটি 20-এর মডেল, দাম 1,40,000 টাকা না। এরপর আসি পালসার ডাবল ডিস্ক, 2022 মডেল, একদম শোরুম কন্ডিশন, সুপার ফ্রেশ, কোথাও কিন্তু কোনো চুল পরিমাণ দাগ স্পট নেই। আশা করতেছি কোনো দাগ স্পট আপনারা বেরও করতে পারবেন না। দেখতে পাচ্ছেন গাড়িটির কোয়ালিটি কেমন, একদম শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে কিন্তু চুল পরিমাণও তফাৎ পাবেন না ইনশাআল্লাহ। তো এই বাইকটির মডেল 2022-এর, এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা। এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এরপর আসি পালসার ডাবল ডিস্ক এবিএস।
বাইকটির মডেল 2023, 23-এর শেষের দিকে কেনা, একদম শোরুম কন্ডিশন বাইক। বাইকটির বয়স কিন্তু এক বছরও পুরোপুরি এখন পর্যন্ত হয়নি, একদম নতুন বাইক। আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণও তফাৎ নেই, একদম শোরুম কন্ডিশন। তো এই বাইকটির দাম মাত্র 1,90,000 টাকা। তো এরপর আসি আরও একটি ডাবল ডিস্ক, এটা শুধু ডাবল ডিস্ক, 2019-এর মডেল। বাইকটিকে স্টিকার করানো হয়েছে, 23-24-এর স্টিকার করানো আছে, এছাড়া অন্য কোনো কিন্তু কাজ করানো হয়নি। ইঞ্জিন একদম আনটাচ, এখন পর্যন্ত ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি, ইঞ্জিন গ্যারান্টি। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে নাম্বার করে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা। তো এরপর আসি পালসার ডাবল ডিস্ক, 2021 মডেল। এই বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, ইঞ্জিন আনটাচ, এখন পর্যন্ত ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। বাইকটির সামনে দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এই বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা, নাম পরিবর্তন সহ বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এরপর আসি এফজেড, এটা এফজেড এস। গাড়িটি দেখতে পাচ্ছেন, কন্ডিশন একদম নতুন বাইকের মতো। তো এই বাইকটি 2018 মডেল, এই বাইকটি বগুড়ার নাম্বার। গাড়িটির সামনে দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো এই বাইকটির দাম মাত্র 1,55,000 টাকা। তো এরপর আসি হিরো হাং, এটা ডাবল ডিস্ক, ব্যাংক ড্রাফট করা আছে। বাইকটি কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, দেখতেই পাচ্ছেন এই গাড়িটির কোয়ালিটি কেমন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। এই বাইকটি 2019-এর মডেল, একদম শোরুম কন্ডিশন। এই বাইকটি আমরা গতকালকে নিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত ধোয়া বা কোনো কিছুই করা হয়নি। এই বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি হিরো ইগনিটর, 2024 মডেল, একদম শোরুম কন্ডিশন, নতুন বাইক। আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ নেই, একদম নতুন বাইক। আর এই বাইকের মধ্যে আশা করতেছি কোনো তফাৎ পাবেন না। তো এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি টিভিএস রাইডার 125 সিসি, 2022 মডেল, একদম শোরুম কন্ডিশন, সুপার ফ্রেশ, কোথাও চুল পরিমাণও দাগ স্পট নেই। বাইকটি খুব টিপটপভাবে চালানো হয়েছে। তো এই বাইকটি অনটেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি টিভিএস স্ট্রাইকার 2023 মডেল, একদম ব্র্যান্ড নিউ বাইক। এই বাইকটিতে কোথাও কিন্তু কোনো চুল পরিমাণ দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশন। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। তো সরি, ইঞ্জিন সম্পর্কে বলি, ইঞ্জিন একদম আনটাচ, রাইডারের ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। প্রত্যেকটা বাইকের ইঞ্জিন কিন্তু গ্যারান্টি, এখন পর্যন্ত একটি বাইকের ইঞ্জিন খোলা পড়েনি। তো এই বাইকটি ব্যাংক ড্রাফট করা আছে, হাফ টাকার নাম্বার, 2023 মডেল, একদম শোরুম কন্ডিশন। বাইকটির দাম মাত্র 1,15,000 টাকা। তো এরপর আসি অ্যাপাচি আরটিআর 2022 মডেল, ঘোড়া মডেল। তো 160 সিসি বাইকটি কিন্তু একদম অনটেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ, চুল পরিমাণও দাগ স্পট নেই। আপনারা দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট বা ঘষা মাজার দাগ নেই। সামনে দেখুন, সামনে দেখাই, ট্যাঙ্কি তো দেখতে পারলেন। তো 2022 মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। তো এরপরে আছে অ্যাপাচি আরটিআর, এটাও ঘোড়া মডেল। তো এটা 2021 মডেল, একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন একদম নতুন বাইকের মতো, একদম 100-তে 100 ইঞ্জিন আনটাচ, এখন পর্যন্ত এক মিনাতেও হাত পড়েনি। এই বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা। এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আমি আবার বলতেছি, বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা। তো এরপর আসি হিরো স্প্লেন্ডার, বাইকটির 2023-এর মডেল, একদম শোরুম কন্ডিশন, সুপার ফ্রেশ, কোথাও কিন্তু চুল পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। বাইকটি দেখুন, একদম নতুন বাইক, আর এই বাইকের মধ্যে কিন্তু কোনো তফাৎ পাবেন না ইনশাআল্লাহ। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। বাইকটির দাম মাত্র 90,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি সুজুকি হায়াতি 2021 মডেল, একদম নতুন বাইকের মতো। বাইকটি চলেইনি ধরতে গেলে, খুব কম কিলো চলা একটি বাইক, একদম শোরুম কন্ডিশন, কোথাও কিন্তু কোনো চুল পরিমাণ দাগ স্পট বা ঘষা মাজার দাগ নেই। এই বাইকটি অনটেস্ট অবস্থা আছে, বাইকটির দাম মাত্র 90,000 টাকা। তো এরপর আসি টিভিএস মেট্রো 2023 মডেল, একদম শোরুম কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে। বাইকটি দেখুন, কোথাও কিন্তু কোনো ঘষা মাজা বা দাগ স্পট নেই।
বাইকটি সামনে থেকে দেখুন। তো এই বাইকটির দাম মাত্র ৭৯,০০০ টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি টিভিএস মেট্রো প্লাস। এটাও কিন্তু ২০২৩-এর মডেল, জেনুইন চলা মাত্র ৩,০০০ কিলো, একদম জেনুইন। এই বাইকটি চলেনি বললেই চলে, একদম নতুন বাইক। আর এই বাইকের মধ্যে কোথাও কিন্তু বিন্দু পরিমাণও পার্থক্য পাবেন না ইনশাআল্লাহ। তো এই বাইকটির দাম মাত্র ১ লক্ষ টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি ডিসকভার ২০২২ মডেল, একদম শোরুম কন্ডিশন। বাইকটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার দাগ নেই। বাইকটির ইঞ্জিন একদম নতুন বাইকের মতো, ইঞ্জিন আনটাচ, এখন পর্যন্ত ইঞ্জিনে এক নাতেও হাত পড়েনি। বাইকটি দেখুন কতটা ফ্রেশ অবস্থায় আছে। তো এই বাইকটির দাম মাত্র ১,৩৫,০০০ টাকা, নাম পরিবর্তন সহ। তো এরপর আসি হোন্ডা লিভো, এটাও ২০২৩ মডেল, একদম শোরুম কন্ডিশন, কোথাও চুল পরিমাণও দাগ স্পট নেই বা ঘষা মাজার দাগ নেই, দেখতে পাচ্ছেন। তো ইঞ্জিন একদম নতুন বাইকের মতো, ২০২৩-এর গাড়ির ইঞ্জিন কেমন হবে এটা আপনারাই ভালো জানেন। তো বাইকটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুন বাইক। আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণও তফাৎ নেই। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র ১,১৬,০০০ টাকা। তো এরপরে আসি ডিসকভার 100 সিসি, 100 সিসি, এটা ২০১৭-র মডেল, বগুড়ার নাম্বার, একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি যে এত ফ্রেশ অবস্থায় আছে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। দেখুন বাইকটির কিন্তু কোথাও ঘষা মাজা কিংবা দাগ স্পটের কোনো চিহ্ন নেই। বাইকটির ইঞ্জিন একদম আনটাচ। এই বাইকটির ইঞ্জিন এখন পর্যন্ত খোলা পড়েনি একদম। তো সামনে দেখুন, কোথাও কিন্তু ঘষা মাজার দাগ স্পট নেই। বাইকটি ১৭ মডেল হিসেবে বাইকটির কন্ডিশন যে এত ভালো আছে, আপনারা, আমি আবারও বলতেছি, সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এই বাইকটির দামে আসি, এই বাইকটির দাম মাত্র ১,০৫,০০০ টাকা। তো এরপরে আসি ডিসকভার, আবারও একটি 100 সিসি, এটাও বগুড়ার নাম্বার। এটার মডেল কিন্তু ১২ সালের গাড়ির কন্ডিশন কিন্তু এরকম হওয়ার কথা না, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এটা ১২ সালের গাড়ি। ২০২৩-২৪-এর মানে ২০২০-এর পর যদি এরকম স্টিকার আলার 100 সিসি ডিসকভার থাকতো তাহলে এটা ২০২০ বললেও ভুল হতো না। বাইকটির কন্ডিশন এতটা সুপার ফ্রেশ আছে। দেখুন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার কোনো চিহ্ন নেই। এই বাইকটির দাম, আমি দাম পরে বলতেছি, বাইকটি দেখুন আগে।
কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার কোনো চিহ্নই নেই। তো এই বাইকটির দাম মাত্র 80,000 টাকা, বগুড়ার নাম্বার, মাত্র 80,000 টাকা, 2012-র মডেল ডিসকভার। তো এরপর আসি ইয়ামাহা স্যালুটো 2021-এর মডেল, এটা ব্যাংক ড্রাফট করা, হাফ টাকার নাম্বার। এই বাইকটিও একদম শোরুম কন্ডিশন আছে। এই বাইকটি দেখুন, কোথাও কিন্তু ঘষা মাজা কিংবা দাগ স্পটের কোনো অপশনই নেই, একদম শোরুম কন্ডিশন। তো এই বাইকটি অন টেস্ট, মানে হাফ টাকার নাম্বার। এই বাইকটির দাম মাত্র 1,15,000 টাকা। তো এরপর আসি ডিসকভার 125 সিসি, এটা 2019-এর মডেল, একদম শোরুম কন্ডিশন, কিন্তু এটা একটু আগেই বিক্রি হয়ে গেল। তো আমাদের শোরুমে মোটামুটি প্রায় সব বাইকই কালেকশনে আছে। তো আপনাদের যে যে বাইকই পছন্দ হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা সব কিছু <coughs> ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা আমাদের প্রথম শোরুম। প্রথম শোরুমে কোন কোন বাইক অ্যাভেলেবল আছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে শুরু করছি রানার বুলেট, একদম শোরুম কন্ডিশন, সুপার ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ, একদম নতুনের মতো একটি বাইক। তো এই বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 55,000 টাকা, একদম শোরুম কন্ডিশন। তো এরপর আসি ডায়াং বুলেট, এটা ওল্ড মডেল, তো এটা বগুড়ার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটিও কিন্তু একদম মোটামুটি একটি ভালো কন্ডিশন অবস্থায় আছে, কোনো কাজ নেই, শুধু কিনবেন আর চালাবেন। এই বাইকটির দাম মাত্র 42,000 টাকা। তো এরপর আসি প্লাটিনা, প্লাটিনা 100 সিসি, সেলফ স্টার্ট। তো এই বাইকটি মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। গাড়িটি দেখতে পাচ্ছেন কীরকম কন্ডিশন অবস্থায় আছে। তো এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 70,000 টাকা। তো এরপর আসি আরও একটি প্লাটিনা, এটা আগের ভার্সন, বগুড়ার নাম্বার। তো এই বাইকটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কিন্তু দাগ স্পট নেই, দুই এক জায়গায় দাগ স্পট, কারণ এটা পুরাতন গাড়ি, ওল্ড মডেল, এই সেলফ স্টার্ট ছাড়া। এই বাইকটির কন্ডিশন কিন্তু মোটামুটি অনেক ভালো। তো বাইকটি দেখতে পাচ্ছেন। তো এই বাইকটির দাম মাত্র 72,000 টাকা। তো এরপর আছে ডিসকভার 35, বগুড়ার নাম্বার। তো বাইকটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার দাগ নেই, একদম full fresh condition, engine quality একদম নতুনের মতো আছে। তো এই বাইকটি আমি আবারও বলছি বগুড়ার নাম্বার, বাইকটির দাম মাত্র 1 লক্ষ টাকা। তো এরপর আসে ডিসকভার 125, এটা 2017-র মডেল, ব্যাংক জমা, হাফ টাকার নাম্বার। বাইকটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজা কোনো কিছু কিন্তু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম নতুনের মতো। আমি আবারও বলতেছি, বাইকটি কিন্তু হাফ টাকার নাম্বার, ব্যাংক জমা আছে। তো এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা। তো এরপর আছে টিভিএস মেট্রো, এই বাইকটিও ব্যাংক জমা আছে। বাইকটি দেখুন, একদম নতুনের মতো আছে, কন্ডিশন মোটামুটি ভালো। তো এই বাইকটির দাম মাত্র 40,000 টাকা। তো এরপর আসি রানার রয়্যাল প্লাস, গাড়িটি দেখুন, কন্ডিশন মোটামুটি অনেক ভালো, কোথাও মানে দাগ স্পটের সংখ্যা খুবই কম। পুরাতন গাড়ি হিসেবে, অনেক আগেকার গাড়ি হিসেবে দাগ স্পট অনেক কম। দেখতে পাচ্ছেন ঘষা মাজা কিংবা দাগ স্পট বা ভাঙ্গা কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম মাত্র 40,000 টাকা, অনটেস্ট অবস্থায় আছে। তো এরপর আসি রানার চিতা, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, একদম full fresh condition, super fresh. দেখুন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার দাগ নেই, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো বাইক। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 55,000 টাকা। তো এরপর আসি জাপানি CD 80। গাড়িটিতে যা যা দেখতে পাচ্ছেন সব অরিজিনাল, রং টং সব অরিজিনাল। তো বাইকটি দেখুন, এই বাইকটি নাম্বার করা, বগুড়ার নাম্বার। তো এই বাইকটির দাম মাত্র 70,000 টাকা। বাইকটির কন্ডিশন একদম নতুনের মতো আছে, ইঞ্জিন একদম নতুন, বাইকের নতুন CD 80-র ইঞ্জিন, আর এই ইঞ্জিনের মধ্যে তফাৎ নেই। তো এরপর আসে আরও একটি CD 80, এটা একটু ওল্ড, এটাতে সব কিছু আছে, কেরিয়ার আছে, যা যা দেখতে পাচ্ছেন সব কিছু অরিজিনাল। রঙের কোথাও কিন্তু কোনো বিন্দু পরিমাণও টাচ আপ করা হয়নি, যা দেখতেছেন সব কিছু অরিজিনাল। এই বাইকটি খুলনার নাম্বার। তো এই বাইকটির দাম মাত্র 55,000 টাকা। যা আছে সব কিছু অরিজিনাল, ওটা শুধু একটু রং চকচক আছে, আর এটার রং একটু মানে রঙের ডিস্টার্ব, এক রং যা আছে সব অরিজিনাল। তো এরপর আসি রানার ফ্রিডম। বাইকটি দেখুন, 23 সালের বাইক, একদম নতুনের মতো। বাইকটি যদি আমরা পলি করতাম সেইভাবে একদম নতুনের মতো লাগতো। তো বাইকটি আমরা যেভাবে কিনছি এখন পর্যন্ত ওইভাবেই আছে, একদম নতুন বাইক। আর এই বাইকের মধ্যে কোথাও কোনো তফাৎ নেই। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, বাইকটির দাম মাত্র 55,000 টাকা। এরপরে ডিসকভার 125 সিসি, গাড়িটির কন্ডিশন একদম নতুন বাইকের মতো। দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ভাঙাচোরার কোনো চিহ্ন নেই। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, এই বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা। তো এরপর একটা চার্জার গাড়ি দেখাবো। এটা আমরা মানে এটা গত সপ্তাহে হচ্ছে আমরা ইউজ করতেছি, মোটামুটি চার্জ ব্যাকআপ 50 প্লাস দেয়। এই বাইকটির বয়স মাত্র 4 মাস। এই বাইকটি যদি ওয়াশ করি একদম নতুনের মতো লাগবে। তো এই বাইকটি আমরা এক সপ্তাহ যাবত আমরা চালিয়ে দেখতেছি যে বাইকটি ব্যাটারি ব্যাকআপ কেমন, মোটামুটি 50 প্লাস ব্যাকআপ। তো এই বাইকটির দাম মাত্র 65,000 টাকা। তো এরপর আসি রানার টার্বো, একদম মানে কন্ডিশন দেখুন, কোথাও কিন্তু দাগ স্পট নেই। পুরাতন গাড়ি হিসেবে দুই এক জায়গার দাগ স্পট থাকতেই পারে। তো এই বাইকটি অনটেস্ট অবস্থা আছে, বাইকটির দাম মাত্র 55,000 টাকা। তো এরপর আসি আরও একটি রানার টার্বো, এটা নীল কালার আর এটা ছিল লাল কালার। এই গাড়িটি দেখুন, এটাও কিন্তু অনটেস্ট অবস্থা আছে, কোথাও কিন্তু দাগ স্পট কিংবা ভাঙাচোরার কোনো চিহ্ন নেই। এই বাইকটির দাম মাত্র 55,000 টাকা। তো এরপর আসি রানার 80, বাইকটি দেখুন একদম নতুনের মতো আছে, কোথাও কিন্তু দাগ স্পট কিংবা ভাঙার চোরার কোনো মানে কোনো কিছু নেই। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, বাইকটির দাম মাত্র 40,000 টাকা। তো এরপরে আসে আরও একটি রানার 80। তো এটা দেখুন কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো, ওটা শুধু পলি করা আছে, এটার পলি করা নাই। এটার দাম মাত্র 36,000 টাকা। তো রানার 80 আর একটি, এটা বগুড়ার নাম্বার, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একদম নতুনত্ব। দেখুন কোথাও কিন্তু ভাঙাচোরা কিংবা দাগ স্পটের কোনো চিহ্ন নেই। তো এই গাড়িটির দাম মাত্র 42,000 টাকা। তো মোটামুটি আমাদের প্রথম শোরুমে এই কয়টা বাইকই আছে, দ্বিতীয় শোরুমের ভিডিও দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখবেন। তো আজকে এই পর্যন্তই। যাদের যে বাইকই পছন্দ হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে জানাবেন। আমরা সম্পূর্ণ মানে যে বাইকটি পছন্দ হবে অবশ্যই আমরা আরও ভালোভাবে ভিডিও করে আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো এটা পুরো শোরুমের ভিডিওর করার কারণে মানে সময় কম থাকার কারণে পুরো গাড়িটি মানে খুঁটিনাটি সব কিছু দেখাতে পারিনি। তো আমি আবার বলতেছি, যাদের যে বাইকই পছন্দ হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।